মমতার পুলিশ জবাব দাও, এই মমতা পুলিশ হায় হায় রাস্তায় ফেলে পশ্চিমবঙ্গে বিচারপতির ছবিতে লাথি মারা হলো কেন?
জবাব চাই, জবাব দাও। হায় হায়।
কুনাল ঘোষ জবাব দাও, জবাব চাই, জবাব।
সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। পঁচিশে এপ্রিল অর্থাৎ শুক্রবার আমরা দেখেছিলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও দেখেছেন যে এই কলকাতা হাইকোর্টে কিছু মানুষ এসে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদাউস শামীম সহ বেশ কয়েকজনের চেম্বারের সামনে তারা ধর্ণা দেয় বেশ কয়েক ঘন্টা ধরে। আপনারা জানেন যে এই Kolkata High Court, রাজভবন, এই চত্বরগুলো সমস্ত কিন্তু একশো চুয়াল্লিশ ধারার মধ্যে পড়ে। একশো চুয়াল্লিশ ধারার মধ্যে এসে তারা তিন চার ঘন্টা তাণ্ডব চালালো, প্রশাসন চুপচাপ থাকলো। তার বিরুদ্ধে, তার প্রতিবাদে কিন্তু আজকে এই কলকাতা হাইকোর্টের সমস্ত আইনজীবীরা তারা পথে নেমেছেন যে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, বিশেষ করে কুনাল ঘোষ তানার প্রবলোচনায় এই সব কিছু ঘটেছে বলে এনারা দাবি করছেন। আমরা কথা বলে নেবো, আমাদের সঙ্গে সিনিয়র আইনজীবীরা রয়েছে।
এই একে ফর্টি সেভেনটা কে সাপ্লাই করলো? কুনাল নিজে নাকি ও নিজে এনেছিল? এটা তদন্ত করতে হবে, পুলিশকে তদন্ত করতে হবে। কুনালকে আমি জানি না এর মধ্যে গ্রেপ্তার করেছে কিনা। কুনালকে এবং ওই একে ফর্টি সেভেন বানাকে উভয়কে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি কতটা বাড়তে পারে। এই চোর কুনালকে গ্রেপ্তার করতে হবে এবং এই একে ফর্টি সেভেন বালাকে, এবং ওই রাজু দাস না কি আছে ওদের মধ্যে একটা ওই পালের গোদা যে এই এই অব্যবস্থা কুনাল ঘোষ এই যাকে দিয়ে এই অবস্থা করছে, এই সব কটাকে অ্যারেস্ট করতে হবে। এই রাজু দাস, তপন মণ্ডল আর যারা যারা ছিল সেদিন আইডেন্টিফাই করতে বলেছে তাদের, জামাল আর কি কে কে ছিল, আব্দুল হালিম, যারা যারা ছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, ইনক্লুডিং এই কুনাল ঘোষ যে মূলত একে ফর্টি সেভেন সাপ্লাই দিয়েছে। কারণ সে বলেছে A K forty seven, A K forty seven বালার সাথে সাংবাদিক, এই একে ফর্টি সেভেন এই কুনাল ঘোষ সাপ্লাই দিয়েছে, সাপ্লাই আর একে ফর্টি সেভেনের সাপ্লাই।
ভুগছেন, তার জন্য কি মাঠে
দেখুন, আমি নিরাপত্তা না, আমি ঘটনার প্রতিবাদের জন্য নেমেছি। এই জিনিসটা তো চলতে পারে না যে চোরকুনাল দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আমি লোক পাঠিয়ে দেবো কলকাতা হাইকোর্টে এসে। আর কলকাতা হাইকোর্টটা এটা একটা ভুল জায়গায় ওরা ঠিক করেছে। এটা ডায়মন্ড হারবার বা হরিশ মুখার্জি স্ট্রিট নয়, কারণ এখানে সমর্থন অনেক বেশি। নিরাপত্তা আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিজেরা করতে জানি। এটা চোরকুনাল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা উচিত।
একশো চুয়াল্লিশ ধারা রাজভবন সহ Kolkata High Court চত্বর, সেই জায়গায় এলো, মিটিং মিছিল করলো, তিরপল দেওয়া হলো তাদের বসার জন্য।
এ তো পুলিশ করেছে, এ তো পুলিশ করেছে, এ তো পুলিশ করেছে, পুলিশ করেছে বলে এই জিনিসটা হয়েছে। আমি কালকে নবান্নে লোক নিয়ে যাব বা মমতা ব্যানার্জির বাড়িতে লোক নিয়ে যাব, পুলিশ বসতে দেবে? সেখানে পুলিশের সাথে স্কাফলিং হবে। এখানে এসে পুলিশ বসিয়ে দিয়ে চলে গেল।
এটা বোঝা উচিত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রশাসনের, যেটা Kolkata High Court, এখানে এই জিনিসটা চলবে না।
আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি হচ্ছে হলো যে রাজ্য প্রশাসন, পুলিশ তারা নিরাপত্তার সমস্ত জায়গায় ব্যবস্থা নেবে। বলে আমরাও রাস্তায় নেমেছি, এর থেকে আরো বড় পদক্ষেপ আমরা নিতে পারবো। এবং আমি এটাও বলবো, কুনাল ঘোষ তো বলেছিলেন হাইকোর্ট অভিযান করব, এটা উনি বলেছিলেন। ওনাকে বলছি একবার করে দেখান, যদি আপনার সেই ক্ষমতা থাকে, দেখবো আমরা কত ক্ষমতা আপনার।
বিচারকের ছবির উপরে নাচানাচি।
দেখুন, কলকাতা হাইকোর্টে এটা একটা কালচার বানিয়ে ফেলেছে। এই বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার মারবো, এই বিচারপতির ফটোর ওপর এই করব, এই বিচারপতিকে হুমকি দেবো। শুধু Kolkata High Court না, সুপ্রিম কোর্টেরও, এবং সেটা দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী নিজে। তা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এর কি ব্যবস্থা নেওয়া যায় আমরা দেখব। কারণ যা কেস পশ্চিমবাংলায় পেন্ডিং আছে, মুখ্যমন্ত্রীকে শেষ জীবনটা জেলেই কাটাতে হবে।
কুনাল ঘোষ নিশ্চিত করলেন যারা এই কাণ্ড ঘটালো তারা আর জীবনে এই চাকরি, কোনো চাকরিই পাবে না, এই চাকরি তো ছেড়ে দিন। এটা ক্রিমিনাল অফেন্স করেছে। এটা আপনারা দেখুন, যারা এই ঘটনা ঘটালেন কুনাল ঘোষের কথায় বা মমতার কথায়, ওরা আপনাদের কোন ফাঁদে ফেললো। এই ভিডিও ফুটেজ দেখানোর পর সারা পৃথিবীতে কোনো জায়গায় কোনো সরকারি চাকরি আপনারা আর পাবেন না, এটা নিশ্চিত হয়ে গেছে সেদিনকেই। যা খুশি করে নিন, আপনারা আর সরকারি চাকরি পাবেন না, পরীক্ষাও দিতে পাবেন না। আপনারা যা ঘটনা ঘটিয়েছেন নক্কারজনক শুধু নয়, আর যদি আপনারা এটা না বলেন কারা আপনাদের এখানে পাঠালো, তাহলে কিন্তু আপনাদের কপালেই বিপদ নাচছে। কুনাল ঘোষ মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না। তারা যদি চার পাঁচ ঘন্টা ধরে এই ধরনের ঘটনা ঘটতে সুযোগ দিয়ে দেয়, তাহলে বুঝতে হবে পুলিশ এই ঘটনা ঘটিয়েছে। কারা এইরকম একটা জায়গাতে পাঁচটা লোক বসতে গেলে পুলিশ এখানে হই হই করে। এটা ওয়ান ফর্টি ফোর আছে হাইকোর্টের আশেপাশের জায়গা, কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন ধরে এই জায়গাকেও ডিস্টার্ব করবার চেষ্টা করা হয়েছে। এবং আমি বলেছি যে এই ঘটনা যারা ঘটিয়েছেন, আর কিছুকাল আগে জাস্টিস মান্তার ছবি দিয়ে যারা পোস্টার লাগিয়েছিলেন, both of them are similar person, same person, মিলিয়ে নিন। দুটো ক্ষেত্রে প্ল্যানিং একই ব্রেনের মাথা থেকে হয়েছে বা একই মাথাদের মাথা থেকে এসেছে।
দাদা দাদা এক্ষেত্রে হাইকোর্টের হাইকোর্টের উদারতা কি কারণ, মানে দায়ী করা যায় কি কারণ? এই বিধানসভার সামনে।
আমি কাউকে দায়ী করবো না, দায়িত্ব যার উপর দায়িত্ব আছে, সংবিধান আইনের শাসন রক্ষা করবার দায়িত্ব সরকারের উপর দিয়েছে। সরকারের অপদার্থতা আমরা হাইকোর্টের কাছে নিয়ে গেছি, হাইকোর্টে মামলা চলছে, সেই মামলার রায় আসবে। এটা অপদার্থতা সরকারের, চোখের সামনে সেটা দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট যদি ফেল করে তাহলে সেই গভর্নমেন্টকে শায়েস্তা করতে হয়, শায়েস্তা জনগণকে রাস্তায় নেমে করতে হবে।
চেষ্টা করছে এইভাবে করে।
অবশ্যই চোর মমতা ব্যানার্জিকে বাঁচানোর চেষ্টা করছে,
তাহলে সাধারণ মানুষের আস্থা বিচার ব্যবস্থার উপর, বিচার ব্যবস্থার উপর আঘাত।
তাকে ভাঙবার চেষ্টা করছে, সাধারণ মানুষ যাতে ভয় পায় মমতা তাই চেষ্টা করছে। জেলে যাবার আগে মরণ কামড় দেবার চেষ্টা করছে মমতা।
একশো চুয়াল্লিশ ধারা জারি করা অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধানসভার সামনে মঞ্চ বেঁধে আন্দোলন করেছিলেন, এটাও বেআইনি।
করে তো রাজভবনের সামনে সব জায়গাতে বেআইনি করে, আর জনগণের প্রতিবাদ করতে গেলে সেখানে লাঠিচার্জ করে। এটাই মমতার সরকার।
ঘোষের উস্কানিতে এসে এখানে হামলা করে, তারা কুৎসিতভাবে গালাগাল করে এবং চায়ের ভাঁড় ফেলে এবং জলের বোতল ছেড়ে। এর বিরুদ্ধে আজকে যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে পুলিশ নীরব দর্শক হিসাবে দাঁড়িয়েছিল, পুলিশ কোনো কিছু করেনি, ঠুটো জগন্নাথ হয়েছিল। তারই প্রতিবাদে আজকে হাইকোর্টের উকিলরা রাস্তায় নেমেছে, দলমত নির্বিশেষে অল কালো কোটধারী আজকে আমরা রাস্তায় নেমেছি। উকিল মেরে উকিলদের আজকে উনি যে সুপ্রিম কোর্টে যান, আজকে যে হাইকোর্টে দাঁড়ায় ওদের উকিল তারাও কালো ড্রেস। তাই কালো দেশ বড় উকিলের ওপর হামলা হলে আমরা ছেড়ে দেবো না, ইটের জবাব আমরা পাথরে দেবো বলে আজকে আমরা রাস্তায় নেমেছি।
যারা এসেছিল তারা কি কারণে এসেছিল? তাদের
যারা এসছিল তাদেরকে উস্কানিমূলক ভাবে উঁচিয়ে ছিল তৃণমূলপন্থী কিছু লোক, তাদের উস্কানিতে এসছিল, ভাড়া করা টাকা দিয়ে তারা পাঠিয়েছিল।
কারণটা কি? কি জন্য?
কারণটা কি যারা করেছে তারাই ভালো বলতে পারবে, কিন্তু এখানে এসে আমার হাইকোর্টের একশো চুয়াল্লিশ ধারা মধ্যে এসে তারা যে হামলা করলো, যে কুৎসিত ভাবে অনাচার ব্যভিচার করলো, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। তাদের উদ্দেশ্য কি তারাই ভালো বলতে পারবে।
এটা এই Kolkata High Court এবং রাজভবন একশো চল্লিশ ধারা, সেই একশো চল্লিশ ধারার মধ্যে তারা আসলো, আইনজীবীদের হামলা করলো, তাদের তিরপল দিল বসতে প্রশাসন, কি বলবেন?
দেখুন, এর আগেও একশো চুয়াল্লিশ ধারা ওরা করে ভঙ্গ করেছিল রাজ্যপালের সামনে, ওদের আলালের ঘরের দুলাল, আবার হাইকোর্ট চত্বরেও করলো। এরা নির্লজ্জ, আইনটাকে ওরা বাপের মনে করেছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে আইনের শাসন চলছে, চলবে। হাইকোর্টের কোনো উকিলের ওপর হামলা হলে আমরা কালো কোট রাস্তায় নামবো এই সরকারের বিরুদ্ধে, এবং হাইকোর্টের অর্ডারে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, মানে সুপ্রিম কোর্ট ওদের রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা হলেই বা রায় বেরোলেই, এর আগে বামফ্রন্ট বলতো বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, আজকে মমতা ব্যানার্জিও আজকে উকিলদের বিরুদ্ধে আজকে এইভাবে আক্রমণ করতে এসছে।
চুরি করেছে, চুরি চুরি করেন। নীরব দর্শক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। নীরব দর্শক থাকার জন্য চোর মমতা নির্দেশ দিয়েছিল, চোর মমতা নির্দেশ দিয়েছিল।
এই মমতা ব্যানার্জি হচ্ছে ডাইনি মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি হচ্ছে চোরেদের রানী, এই মমতা ব্যানার্জি চাকরি খেকো রানী।
চুরি ধরতে গেলেই মমতা খুব রাগ হয়। চোরকে চৌর্যতন্ত্রকে ইতত মমতা।
একটা ট্রেলার দেখিয়েছি, পিকচার আবি বাকি হয়।
দুর্নীতির পঙ্কের মধ্যে বাংলাকে নিমজ্জিত করো না মমতা।
তাহলে কি আইনজীবীরাও এখন নিরাপত্তাহীনতায় ভুগছে?
এই বাংলার মেরুদণ্ডকে ভাঙা মমতা।
নিরাপত্তাহীনতায় ভুগবে না, আমরা যত করবে তত আমরা একত্রিত হব, মুষ্টি আরো জোরদার হবে।
ইতিহাস উৎকৃষ্ট হিসাবে।